আমার বিভিন্ন ধরনের ভাজির রেসিপি দেখে এক গরু কমেন্ট করেছিল যে এই ভাজি কোনো গরুই নাকি খাবে না, মানুষ তো দূরের কথা। তো আমি ভাবলাম এখানে তো অনেক আপুরাই কমেন্ট করেছে যে এরকম ভাজি নাকি তাদের অনেক পছন্দ, তারা করে খায় বা যারা করে খায় না তারা রান্না করে খাবে। তো আমি ভাবলাম এরা যদি সবাই মানুষ হয় তাহলে কি সে নিজেকে পরোক্ষভাবে গরু দাবি করলো? তো যাই হোক, সেসব কথা বাদ দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করব যে দুপুরের জন্য আজকে কি কি রান্না হয়েছে। তো আজকে করলা ভাজি, সবজি আর হচ্ছে মুরগির গোস্ত রান্না করা হয়েছিল। তো ভাজিগুলো আর সবজি তো আগেই কেটে নেওয়া হয়েছিল, আর মামুনি মুরগিটা কেটে নিয়েছে। তারপর আমি সবজিটা রান্না করছিলাম। তো সবজি রান্নার জন্য প্রথমে পেঁয়াজ আর হচ্ছে রসুন ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে পাঁচ ফোড়নের যে মশলাটা থাকে সেইটা একটু দিয়ে দিয়েছিলাম। এটা দিলে সবজির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আজকে আবার ভুল করে আমি সবজিতে ডাল দেইনি, ডাল দেওয়ার কথা একদমই ভুলে গিয়েছিলাম। পরে আবার আফসোস হলো, কারণ ডাল দিয়ে সবজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়েছি কিছু কাঁচামরিচ। তো সবজির পরিমাণ বেশি হওয়াতে নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর এটা তো কমে একদম অর্ধেক হয়ে যাবে। তো যাই হোক, কোনো রকম নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দিয়েছিলাম। এইদিকে আবার করলা ভাজির জন্য পেঁয়াজ আর রসুনটা ভেজে নেওয়া হচ্ছিল। এখানে কিছু জিরা, কালো জিরাও ভেজে নিয়েছিলাম। এটা দিলে যে কোনো ভাজির স্বাদ কিন্তু একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, ধুয়ে রাখা এবং কেটে রাখা করলা আর আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে হলুদ, লবণ দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, সব দিয়ে ঢেকে দিয়েছিলাম। এইদিকে দেখেন আমার সবজি অর্ধেক হয়ে গিয়েছে। এদিকে আবার কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে করলা ভাজিটাও নেড়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আরেকটা কড়াইয়ে আমি মুরগির গোস্তটা রান্না করে নিচ্ছিলাম। এই চুলার যে সবজিটা সেটা আমার রান্না অলমোস্ট হয়েই গিয়েছিল, তাই সবজিটা নামিয়ে রেখে আমি এই কড়াইয়ে পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম কিছু গরম মশলা। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। মাংসটা একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। এই মাংসটা একটু ভেজে নিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। হালকা করে কিছুক্ষণ ভাজার পরে এখানে হচ্ছে লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, সাথে দিয়েছিলাম হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে কিছুটা মাংসের মশলা। আদা রসুন পেস্ট তো দেবই, তা বাদে কিছুটা মাংসের মশলা দিলে টেস্টটা কিন্তু একটু ভালোই আসে, মন্দ লাগে না খেতে। অনেকে দেয় আবার অনেকে দেয় না, কিন্তু আমি দেই।
তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই পর্যায়ে গিয়ে এই তো আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা সব একসাথে ছিল তো একটা বক্সে, তো একটু পরিমাণ এখানে দিয়ে দিলাম। তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম। কাঁচামরিচগুলো আমি গোটা দিয়ে দিয়েছিলাম, কেটে দেইনি, তো সমস্যা নেই যেহেতু মরিচের গুঁড়া আগেই দিয়েছিলাম। তো এটা কিছুক্ষণ নাড়ার পর আটকে আসছিল, আমি হালকা একটু পানি দিয়ে এটা কষানোর জন্য দিয়ে দিলাম। এটা এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই ভালো মতো কষানো হয়ে যাবে। ওইদিকে আমার করলা ভাজিটাও প্রায় হয়ে এসছে। ওইটা হচ্ছে কিছুক্ষণ খোলা অবস্থায় জাল করে নিতে হবে, এতে করে ভাজিটা একটু মুচমুচে টাইপ হবে, ভালো লাগবে। এদিকে আমার মাংস কষানো প্রায় শেষ। এখন হচ্ছে সিদ্ধ করার জন্য ঝোলের পানি দিয়ে দিতে হবে। তো আমি এখানে কিছু পরিমাণ ঝোলের পানি দিয়ে দিচ্ছিলাম। এই মাংসটার ক্ষেত্রে বেশি ঝোল ঝোল করে রান্না না করলেই ভালো লাগে। এই পানিটা দিচ্ছিলাম শুধুমাত্র সেদ্ধ হওয়ার জন্য। তো বেশি ঝোল করে রান্না করব না, এটা খুব কম ঝোলের একটা মাংসের তরকারি রান্না হবে আর কি। তারপর এই তো আবারও কিছুক্ষণ ঢেকে দিয়ে সেদ্ধ করে নিলাম। তো এই পর্যায়ে আমার মাংসটা হয়ে গিয়েছে। একটুখানি বলে নেই, আমাদের সিরাজগঞ্জ তাঁত শিল্পের জন্য বিখ্যাত। তো আমি যেহেতু সিরাজগঞ্জে থাকি, আমার একটা ছোটোখাটো পেজ আছে, আর আমার এই ছোটোখাটো পেজে আমি এই তাঁতের থ্রি পিসগুলো সেল করি। তো এই থ্রি পিসগুলো একদম তাঁতের, আমাদের সিরাজগঞ্জের তাঁতিদের তৈরি থ্রি পিস। আর এগুলো পিওর সুতি হবে, এগুলোর রং উঠবে না, আর এগুলো ধুইলে তেনা তেনাও হবে না। আর এগুলোর ওড়নাগুলো অনেক বড়। অনেকেরই কমপ্লেইন থাকে এগুলো নাকি ওড়না ছোট থাকে, কিন্তু না, এগুলো 5 হাত 2.5 হাতের ওড়না। তো যাই হোক, এই থ্রি পিসগুলো যদি কারো ভালো লেগে থাকে, আমি পেজটা উপরে মেনশন করে দেব, আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারবেন। আমার পেজে নক দিলেই আমি এগুলোর ডিটেলস আপনাদেরকে বলে দেব, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। তো এই তো আমার মুরগির গোস্ত রান্নাও একদম শেষ। এইটা হচ্ছে গোস্তের ফাইনাল লুক। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমি ঝোল রাখিনি, একদম শুকনো শুকনো করে রান্না করেছি। আর হচ্ছে এটা আমার করলা ভাজির ফাইনাল লুক। তো করলা ভাজিটা আমি একটু খেয়ে দেখেছি, বেশ পরিমাণ তিতাই লেগেছে। আসলে করলা ভাজি আমি খেতে পারি না, তো যাই হোক খেয়েছি আজকে, একটু নিজে বানিয়েছি তো। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।